আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব এই যে মোচা চিংড়ি মাছ দিয়ে। আর কোন কোন অঞ্চলে এটাকে কী নামে জানেন আমি জানি না, কমেন্টে জানায়েন। দেন আমার কাছে এই খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগে, আবার অনেক বিরক্ত লাগে। সেটা হলো যে কাটতে গেলে হাত কালো হয়ে যায় একদম, এটা একটু কষ্টকর। তবে খেতে অনেক বেশি পছন্দ, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে এটা খেতে। আমরা এই যে এটা কাটাটা একটু মানে হাত কালো হয়ে যায়, এটাই ঝামেলা। তবে এটা না এভাবে করে সবগুলো খুলে নিলে ভালো হয়। এই যে সবগুলো এভাবে করে খুলে নিতে হয় আগে। আমি বডিটা রাখি, আগে খুলে নিই। আর এগুলো আমরা গাছে না কিনে আনছি, আটটা কলা কয় আমাদের দেশে, যেটাকে বলে, আপনাদের দেশে কোন অঞ্চলে কী কলা বলে জানি না, কাঁঠালি কলা বা সবজি কলা। এই কলা গাছের মশলাগুলো আমরা খাই না, শুধু আটটা কলা গাছের মশলাই খাই, এটা মজা, অন্য কলা গাছের মশলা মজা না। তো এরকম সবগুলো বের করে নিয়ে তারপর যদি কাটেন সুবিধা হবে। তো আমি একটা একটা বের করে নিচ্ছি আর কাটতেছি। এই যে একদম নরম, মানে তেমন একটা শক্ত হয় না ফুলগুলো। এখানে একটা আঁশ থাকে, টান দিলেই চলে আসে, সেটা আসতেছে না, মানে তার মানে এগুলো নরম, শক্ত না। আর এগুলো কোন গাছের কলা গাছের, আটটে কলা গাছ না কাঁঠালি কলা গাছ, এগুলো কিন্তু আমি চিনি না, আমার আম্মু চেনে। আর এগুলো কিনে আনছে আম্মু। আম্মু দেশি মুরগি আনছে, এগুলো আনছে, চিংড়ি মাছ আনছে, কবুতর আনছে, গরুর ভুঁড়ি আনছে, অনেক কিছুই আনছে, সবই রান্না করছে আজকে। মানে আমরা যাতে বেশি করে খাইতে পারি, জুনার যেন নানু বাড়ি আসছে তার জন্য অপূর্ণতা থাকে না কোনো নানু বাড়ি আসলে, এই জন্য সে নানু বাড়ি আসে যা যা খাইতে চায় তার নানি সব সময় তার জন্য আগেই রেডি করে। নানু বাড়ির আদরে তো এটা, নানা নানি থাকে যতদিন নানু বাড়ির আদর থাকে ততদিন, নানা নানি না থাকলে নানু বাড়িই থাকে না। আর আমাদের তো আরও আগেই নাই, আমাদের তো থাকবে না, এটা আমরা জানি, কারণ আমাদের কোনো ভাই নাই। এই কথাটা বলতে আসলে কষ্ট লাগে, তারপরে সত্যি কথা যেটা, আসলে মানুষ যাদের ভাই আছে তারা দেখা যায় কি ভাইয়ের বোনে অনেক দ্বন্দ্ব করে, ঝামেলা করে, আর যারা নাই তারা আসলে আফসোস করে বেড়ায়। এটাই হলো পৃথিবীর নিয়ম। সত্যি কথা বলতে ভাই যদি ভাত নাও খাওয়ায় তাও বলা যায় এটা নানু বাড়ি, ওখানে যায় ওরা থাকে। আসলে যাদের ভাই নাই তারাই কষ্টগুলো বুঝবে, অন্য মানুষ বুঝবে না যে আসলে নানু বাড়িতে কি একটা আদর, শুধু মানে অভাব, বাচ্চাদেরও একটা অভাব হয়। নানু বাড়ি যাবে, নানু বাড়ি নানা নানি মারা গেলে নানু বাড়ি অন্ধ, কারণ মামা মামি যতদিন যাদের আছে তাদের একটু মোটামুটি যাইতে পারে, যাদের মামা মামি নেই তাদের নানু বাড়ি কি মজা আছে, তাদের নানু বাড়ি অনেক আগেই শেষ হয়ে যায়। এই তো যাই হোক, আল্লাহ তো সবাইকে সব কিছু দিয়ে পৃথিবীতে পাঠায় নেয়। সব মানুষ পরিপূর্ণ না, কিছু না কিছু সব মানুষের মধ্যে ত্রুটি থাকে। আমাদের না হয় এটাই ত্রুটি যে আমাদের একটা ভাই নাই, আমরা শুধু বোন। আসলে এটা বলতেও লজ্জা নেই আমাদের, কারণ যেটা তো আল্লাহ ত্রুটিটা আমাদের দিছে ভাগ্যে, কিছু করার নেই। যদিও কষ্ট লাগে, কিছু করে না, তারপর আল্লাহর উপর শুক্রিয়া, আল্লাহ যেটা ভালো মনে করছেন সেটাই হয়তো করছেন। এই আমাদের আসলে ভাই নাই বললে ভুল হবে, আমাদের ভাই ছিল, ছোটোবেলায় মারা গেছে। এই জন্য আসলে।